আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা কিন্তু আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপ এস এম এস দিচ্ছ বা ফেসবুক পেজে নক করতেছো, ভাই আসলে সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু বলেন যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আসলে দ্বিতীয় মেরিটে আসলে দ্বিতীয় মেরিটে কত পর্যন্ত টানতেছে এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আমরা যারা বিজ্ঞান বিভাগ, মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছি, পরবর্তীতে তারা কি সিট পাবো না, আসলে কত মেরিটে ওয়েটিং থাকলে আসলে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে সিট পাবো, সেই বিষয় নিয়ে একটি ভিডিও বলেন। তো সংক্ষেপে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে কত ওয়েটিং লিস্টের মধ্যে থাকলে তোমরা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং পরের মেরিটে আসলে যে থার্ড মেরিটটা দিবে সেই থার্ড মেরিটে কত ওয়েটিং এ তোমরা আশা করতে পারো, সেই বিষয় নিয়ে আমরা আসলে এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাইয়া তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং প্রতিনিয়ত নতুন নতুন তথ্য পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো আমরা দেখবো। আসলে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে কিশোরগঞ্জ, পিরোজপুর, সুনামগঞ্জ, নেত্রকোনা, চাঁদপুর, জামালপুর, রবীন্দ্র এবং রাঙামাটি। এই কয়টি তোমার কিন্তু রয়েছে সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো। তো এই বিশ্ববিদ্যালয়ের আসলে বৈশিষ্ট্যগুলো কি রয়েছে, এখানে কিন্তু কোনো অবকাঠামো নেই এবং এটা কিন্তু নতুন বিশ্ববিদ্যালয় এবং এগুলোর মধ্যে কিন্তু তোমার ব্যাচও মোটামুটি পাঁচ থেকে ছয়টি বা সাতটি বের হয়েছে। তো অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু এগুলোর মধ্যে অনেক উন্নত রয়েছে বা অবকাঠামোগত না থাকলেও অনেকে কিন্তু ভাড়া বিল্ডিং এ ভালো ভালো জায়গায় ক্লাস নিতেছে। তো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু তোমার অবকাঠামোগত যে বিশ্ববিদ্যালয়, তার রবীন্দ্র সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয় তার মধ্যে কিন্তু টপ ক্লাস একটা বিশ্ববিদ্যালয় রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু তোমার অনেক সুযোগ সুবিধাই পাবে। তো দেখি এই বিশ্ববিদ্যালয়গুলোতে এখন কোথায় কতটি সিট রয়েছে। তোমরা জানো যে কিশোরগঞ্জে কিন্তু নতুন একটা বিশ্ববিদ্যালয়, এখানে একশো বিশটি সিট রয়েছে, পিরোজপুরে একশো ষাটটি, সুনামগঞ্জে একশো ষাটটি এবং নেত্রকোনাতে একশো তিরিশটি রয়েছে, চাঁদপুরে রয়েছে একশোটি সিট, জামালপুরে দুইশো পঞ্চাশটি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ যেটা সিরাজগঞ্জ অবস্থিত এটা রয়েছে দুইশো পঞ্চাশটি এবং রাঙামাটিতে রয়েছে একশো নব্বইটি সিট। তো এর মধ্যে যেটা রয়েছে সুনামগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু মানবিক বিভাগ বা বাণিজ্য বিভাগের জন্য কোনো সিট নেই। এই একশো সিটটি আসলে কিন্তু শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং চাঁদপুরেও কিন্তু একশোটি সিট শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো সুনামগঞ্জ এবং চাঁদপুরে এই দুটা বিশ্ববিদ্যালয় অন্য অন্য যে বিভাগ রয়েছে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কোনো আসন নেই। তো এবার আমরা কথা বলবো আসলে এই বিশ্ববিদ্যালয়গুলোতে কত পর্যন্ত বা লাস্ট যে দ্বিতীয় মেরিটটা দিয়েছে কত মেরিটে টেনেছে সে বিষয় নিয়ে কথা বলবো। তো সম্পূর্ণ আজকে কিন্তু আমরা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা কথা বলবো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিয়ে বা বিজ্ঞান বিভাগ নিয়ে। তো তোমাদের যাদের এক থেকে ছয়শোর মধ্যে মেরিট রয়েছে, তো তোমরা ওয়েটিং লিস্ট রয়েছে তোমাদের, তোমরা কিন্তু আসলে যে ছয়টা বা সাতটা মেরিট দেবে সেই মেরিটেই কিন্তু তোমাদের চান্স হয়ে যাবে। তো আমাদের কাছে যতটুকু আমরা ইনফরমেশন আছে বা তথ্য আছে, দ্বিতীয় মেরিটে কিন্তু যাদের ওয়েটিং লিস্ট দুইশো, যাদের ওয়েটিং লিস্ট তোমার দুই হাজারের উপরে ছিল বা তিন হাজারের উপরে ছিল, তাদের কিন্তু এখানে তোমার পাঁচশো ছয়শো করে কিন্তু ওয়েটিং লিস্ট কমেছে। যাদের তিন হাজার ছিল তাদের কিন্তু চব্বিশশো হয়েছে, যাদের দুই হাজার ছিল তাদের কিন্তু তোমার বা ষোলোশো বা পনেরোশো হয়ে গেছে। তো এইখানে যাদের এখানে কিন্তু ওয়েটিং লিস্ট তোমার হচ্ছে পাঁচশো ছয়শো করে কমতেছে, যাদের ওয়েটিং লিস্ট একটু বেশি দুই হাজারের উপরে তাদের কিন্তু পাঁচশো ছয়শো করে কমতেছে। মেইনলি এখানে খেলা হচ্ছে যে এক থেকে তিনশোর মধ্যে বা এক থেকে চারশো বা পাঁচশোর মধ্যে যারা রয়েছে তাদের বিষয়টা। তো এখানে যারা তোমার দ্বিতীয় মেরিটে যাদের একশো পঞ্চাশ বা দুইশোর মধ্যে যাদের মেরিট লিস্ট ছিল তারা কিন্তু এখানে তোমার এই ইউনিটে তোমার তাদের চান্স হয়ে গেছে। যারা একশো থেকে একশো পঞ্চাশ বা দুইশোর মধ্যে ছিল তাদের কিন্তু এই ইউনিটে চান্স হয়ে গেছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে। এবং থার্ড মেরিটে এখন যাদের তোমার পজিশন রয়েছে, পরবর্তী মেরিট ওয়েটিং লিস্ট দেখাচ্ছে একশো থেকে একশো চল্লিশের মধ্যে যাদের ওয়েটিং লিস্ট দেখাচ্ছে তারা কিন্তু থার্ড মেরিটে থার্ড মেরিটে এই যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে কিন্তু তোমাদের চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের একশো একশো থেকে একশো চল্লিশের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু এখানে চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ পরবর্তী মেরিটে। এবং তোমরা যারা এরপরও এক তিনশো থেকে চারশোর মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার হচ্ছে পাঁচ পঞ্চম অথবা ষষ্ঠ মেরিটে তোমরা কিন্তু অবশ্যই চান্স পাবা, এটা আশা রাখতে পারো। তো মানব বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে মানব বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তাদের মেরিট লিস্ট তোমার হচ্ছে একশো বা একশো বিশের মধ্যে ছিল, তারা কিন্তু অনেকেই কিন্তু থার্ড মেরিটে চান্স হয়ে গেছে, এই সেকেন্ড মেরিটে চান্স হয়ে গেছে। তো থার্ড মেরিটে তোমার হচ্ছে একটু কম টানবে, যেহেতু তোমার হচ্ছে অনেক আসন পূরণ হয়ে গেছে। তো থার্ড মেরিটে যারা ষাট থেকে নব্বই এর মধ্যে তোমরা যারা রয়েছে ষাট থেকে নব্বই এর মধ্যে তোমরা যাদের ওয়েটিং লিস্ট রয়েছে তারা কিন্তু এই যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তোমাদের চান্স হয়ে যাবে। এবং তোমাদের যাদের ওয়েটিং লিস্ট এক থেকে তিনশো বা তিনশো পঞ্চাশের মধ্যে রয়েছে তারা আশা রাখতে পারো যে এবার তোমাদের কিন্তু লাস্ট পর্যন্ত একটি সিট পেয়ে যাবে গুচ্ছে। এবং তিনশো বা তিনশো পঞ্চাশ থেকে এর উপরে যাদের রয়েছে পাঁচশো ছয়শো বা সাতশো তারা কিন্তু গণবিজ্ঞপ্তির জন্য প্রস্তুতি থেকো, ইনশাআল্লাহ কিন্তু গণবিজ্ঞপ্তিতে তোমাদের চান্স হয়ে যাবে। তো সি ইউনিটের বিশ্ববিদ্যালয়গুলো, এই সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের একটু বেশি টেনেছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি যে একশো থেকে একশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু তোমার এখানে এই মেরিটে কিন্তু কমেছে, তাদের ওয়েটিং লিস্ট কমেছে। তাদের তিনশো ছিল তাদের কিন্তু ওয়েটিং লিস্ট এখন দেড়শো দেখাচ্ছে, বা যাদের দেড়শো ছিল তাদের কিন্তু এখন পঞ্চাশ দেখাচ্ছে। তো তোমাদের এখানে যাদের আশি বা নব্বই এর নিচে যাদের মেরিট লিস্ট ছিল তাদের এই সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় এখানে কিন্তু তাদের চান্স হয়ে গেছে। এবং তোমাদের যাদের ওয়েটিং লিস্ট পঞ্চাশ থেকে সত্তর দেখাচ্ছে থার্ড মেরিটে কিন্তু তাদের ইনশাল্লাহ আশা রাখো চান্স হয়ে যাবে। এবং এই বিশ্ববিদ্যালয়ে তোমাদের যাদের মেরিট লিস্ট একশো থেকে দুইশো বা দুইশো পঞ্চাশের মধ্যে রয়েছে কিন্তু তারা আশা রাখো যে তোমাদের কিন্তু মেরিটে চান্স হয়ে যাবে। এবং পরবর্তীতে যাদের মেরিট লিস্ট তিনশো থেকে ছয়শোর মধ্যে রয়েছে তারা তোমার গণবিজ্ঞপ্তির জন্য তোমাদের প্রস্তুত থাকতে হবে। তো গণবিজ্ঞপ্তিতে তোমরা যদি প্রস্তুত থাকো তাহলে কিন্তু তোমাদের যে বিশ্ববিদ্যালয় তোমাদের ডাকবে সেই বিশ্ববিদ্যালয়ে গেলে কিন্তু তোমার আসলে চান্স হয়ে যাবে। তোমাদের অনেকের তোমাদের অনেকের অনুরোধে যে ভিডিওটি বানালাম যে বিজ্ঞান মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের যে সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে কত দূর পর্যন্ত বা কত দূর আসলে ওয়েটিং লিস্ট কমেছে এবং কারা কারা চান্স পেয়েছে সে বিষয় নিয়ে কথা বললাম। তো দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভাইয়া, দ্রুত ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই, তোমাদের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।